আল্লাহ, যে পানি দিয়া তুমি জমিন বড়াইয়া রাখছো, এই পানি হরাইয়া জমিন বার করি দিবার ক্ষমতা আপনার কাছে রইছে আল্লাহ। খাজেগান শরীফ পড়িয়া তোমার কাছে হাত পাতাইছি আল্লাহ। আমরার খতমে খাজেগান শরীফরে আপনে কবুল ফরমাও। তামাম খাজেগানের আরওয়াহের উপরে সওয়াবরে পৌঁছাই দেও। আয় আল্লাহ, এই সমস্ত ওসিলায় তোমার বন্দা অকলরে ইতার থাকি আপনে রক্ষা করো আল্লাহ। আয় আল্লাহ, যদি আরো বড় বিপদ ফালাও আল্লাহ, আমরা তো যাইবার কুনুখানো জাগা নাই আল্লাহ। কার কাছে হাত পাতিবো আল্লাহ, কার কাছে ফরিয়াদ জানাইবো আল্লাহ। আইজ যদি আমরার নবী জমিনো রইতা, তোমার নবীর খেদমতো গিয়া দোয়া করার লগে লগে পানি সরাইলাইলা আল্লাহ। আল্লাহ, আমরার বায় না চাইয়া মদিনার খুসরো জালি অই আপনে একবার তার রহমতর নজরে চাইলাও। আল্লাহ, আর ও খাতিরে তোমার বন্দা বান্দি অকলরে আপনে মুক্তি দিলাও আল্লাহ। আয় আল্লাহ, যে পানি দিয়া তুমি জমিন বড়াইয়া রাখছো, এই পানি হরাইয়া জমিন বার করি দিবার ক্ষমতা আপনার কাছে রইছে আল্লাহ। আমরার কুনু ক্ষমতা নাই আল্লাহ। এই মাহফিল কার হাতরে কার দুয়ারে কবুল কররায় জানি না আল্লাহ। আল্লাহ, ও খাতিরে আমরা সারার দুয়ারে আপনে কবুল ফরমাও। আয় আল্লাহ, রে আরো যদি বিপদ পড়ি যায় আল্লাহ, আমরারে ধৈর্য ধরবার সবরর তৌফিক আপনে দান করো আল্লাহ। আল্লাহ, আমরারে পরীক্ষাত ফেল করিও না আল্লাহ, এই পরীক্ষাত আপনে আমরারে কামিয়াব করো আল্লাহ। আয় আল্লাহ, এই জমিনো যত বন্দা বান্দি অকল অন্ধকার কবরো গেছইন, সারার কবরো আপনে রহমত নাজিল ফরমাও। আল্লাহ, যারা জমিনো হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আয় আল্লাহ, তামাম আউলিয়া।